বর্তমানে আধুনিক কোয়ালিটির লেটেস্ট মডেলের একেবারে বাংলাদেশের নতুন যে সিরিজটা বর্তমানে পাওয়া যাচ্ছে আকিজ গ্রুপের অরা সিরিজ। অরা সিরিজটা আসলে এমন একটা সিরিজ যেটা হচ্ছে যে খুবই লেভেলের মধ্যে নান্দনিক ছোঁয়া নিয়ে আকর্ষণীয় ডিজাইনের একেবারে কাঠ কালারের মধ্যে, মনে হচ্ছে যেন আপনি সেগুন গাছের কাঠের মধ্যে কিন্তু এই সুইচটা কিন্তু বসানো। আমার কাছে আসলে দেখে খুবই ভালো লাগছে। আসলে অরা সিরিজটা এমন একটা সিরিজ আকিজ গ্রুপের যেটা খুবই নান্দনিক ডিজাইনের এবং খুবই রিজনেবল প্রাইসে বর্তমানে বাংলাদেশে বাজারজাত করে আসছে। ষোলো এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। তো চলুন তাহলে বর্তমানে সিরিজে কি কি আছে, দাম কি, গুণগত মান কি, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই সিরিজটাতে চোদ্দটা নিয়ে কিন্তু একটা সিরিজ হয়, আর এই সিরিজের তিনটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। রেগুলেটর গুলো প্রত্যেকটা রেগুলেটর আইপিএস কানেক্ট করা, ডাবল ভলিউম করা, প্রত্যেকটা গ্যাং সুইচে কিন্তু ষোলো এম্পিয়ার করা এবং প্রত্যেকটা কপার কন্টাক্ট করা। দশ বছর যেহেতু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, সেক্ষেত্রে আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এই সিরিজটি অবশ্যই প্রযোজ্য হতে পারে। তো বর্তমানে দামটা কি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যেমন ওয়ান গ্যাং এর সুইচের দাম পড়বে মাত্র একশত চৌত্রিশ টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে একশত তিরানব্বই টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত একচল্লিশ টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত উননব্বই টাকা, টু পিন সকেটের দাম পড়বে তিনশত দশ টাকা, মাল্টি সকেট মাল্টি সকেটের দাম পড়বে তিনশত পঁয়ষট্টি টাকা, রাউন্ড সকেট এসি সকেটের দাম পড়বে তিনশত চল্লিশ টাকা, রেগুলেটর রেগুলেটরের দাম পড়বে চারশত পঁচাশি টাকা, হিটার গিজার এসি মোটরের জন্য ডিপি সুইচ ডিপি সুইচের দাম পড়বে চারশত পঁয়তাল্লিশ টাকা, টেলিফোন সকেট টেলিফোন সকেটের দাম পড়বে দুইশত অষ্টআশি টাকা, বেলপুশ বেলপুশের দাম পড়বে দুইশত পঞ্চাশ টাকা, নেট সকেট বা ইন্টারনেট সকেট ইন্টারনেট সকেটের দাম পড়বে তিনশত তিরিশ টাকা। তো আসলে বরাবরের মতো আকিজ গ্রুপের অরা সিরিজের দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে যেহেতু এটা একেবারে লেটেস্ট বাংলাদেশে আসছে, সেজন্য আপনাদের সাথে কিন্তু সিরিজটা পরিচয় করানোর জন্য মূলত আসলে আজকের ভিডিওটি। তো যদি আমাদের এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে কিন্তু আমাদের সার্থকতা এবং সফলতা। বিশেষ করে ভিডিওগুলো আমাদের প্রবাসী বাইরে দেখে থাকেন, আপনাদের প্রোডাক্ট ক্রয় করতে যদি আগ্রহী হন সেক্ষেত্রে জাস্ট কি কি লাগবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আপনারা লিস্ট দিবেন। অরা সিরিজ ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য রকমের গ্যাং সুইচের প্রায় আশিটার উপরে গ্যাং সুইচের কালেকশন রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা দামটা জানিয়ে দিব। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন দশটা দেখে একটা ক্রয় করার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। যেহেতু আমরা আমাদের ডিসপ্লে সেন্টার নিয়ে আমরা ব্যবসা করি, অবশ্যই দোকান থেকে এসে কিন্তু দেখে ক্রয় করতে পারেন। আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে, চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে কথা অনেক বললাম, বেশি কথা বলবো না, কারণ যাওয়ার আগে একটা কথা সব সময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।